এসছি।
তো গতকালকে আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম সেখানে আমি শেয়ার করেছিলাম যে আমার ঢাকা থেকে মুন্সিগঞ্জ যাওয়ার যে জার্নিটা আজকে আমি শেয়ার করব, আমরা মুন্সিগঞ্জে গিয়ে কোথায় ছিলাম। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
ডালিয়াস আম্বার নিবাস এখন হচ্ছে আমাদের গন্তব্যস্থান। এখানকার জায়গাগুলো এত সুন্দর, মানে পুরো গ্রাম একটা ভাইবস। আর গ্রামের মধ্যে থাকে না যে গ্রাম সুন্দর, মানে পরিপাটি একটা গ্রাম, এরকম একটা ভাইবস। এই যে পেছনে এত সুন্দর। যদি সময় থাকে তাহলে আমি আপনাদের একটু গ্রামটা একটু ঘুরে দেখাবো, আমারও ইচ্ছা আছে। তাহলে আমি আমার ফেসবুকে যে মুন্সিগঞ্জ যে এসছে আর এখানকার গ্রাম যে এত সুন্দর সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারবো বা হচ্ছে স্মৃতি হিসেবে রেখে দিব। এই যে হচ্ছে রোড, এত সুন্দর রোড, আমার লিটারালি আমার গ্রামের কথা মনে পড়ে গেছে। আর এখানকার বাড়িগুলো না অন্যরকম, মানে অন্য একটা ডিজাইন, মানে মুন্সিগঞ্জের ডিজাইন এটা এখানকার বাড়িগুলো। এই যে পেছনে দেখা যদিও যাচ্ছে না, যদি সম্ভব হয় বা যদি আমার চোখের সামনে যে ওই ডিজাইনের বাড়ি পড়ে তাহলে আমি আপনাদের দেখাবো যে মুন্সিগঞ্জের বাড়ির ডিজাইন অ্যাকচুয়ালি কেমন হয়। তো আমি রোড দিয়ে আসার সময় অনেক মুন্সিগঞ্জের বাড়ি দেখছি, বাট হচ্ছে রোড তো রোডই। আমি তো ভাবছি যে এখন যদি আমি আমার চোখের সামনে দেখি ওরকম ডিজাইনের বাড়ি তাহলে আমি আপনাদের দেখাবো। আর এখানকার দোকানগুলো দেখেন, আমি আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই হচ্ছে গ্রামের অবস্থা, সবাই ঢুকে যাচ্ছে, আমি একমাত্র পেছনে রইলাম। সবাই যাচ্ছে, আমরা এখন রিসোর্টের ভিতরে ঢুকে গেছি। যে আদি আফসোস করাতে নয়, আফসোস করে দেইবে। ওয়াও, আসলে আমি এইভাবে সবকিছু আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারবো না। তো আমরা এখন এসছি, আমরা এখন লাঞ্চ করব। লাঞ্চ করার পর আমরা হচ্ছে ব্রেকে যাবো, একটু রেস্ট নিব। তারপর যদি সময় থাকে তাহলে আমি আপনাদের একটু ঘুরে দেখাবো জায়গাটা। এত সুন্দর এখানকার জায়গাগুলা। এই যে পেছনে সি।
এটা যেহেতু আমার 2024 সালের ভিডিও, তো তখন কি করেছিলাম আমার আসলে এই মুহূর্তে মনে পড়ছে না। 1.5 বছর পর আমি আবার এডিট করছি ভিডিওটা। তবে আমার আজকের দিনে এসে যতটুকু মনে পড়ছে, ওদিন আমরা অনেক বেশি তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ আমরা যেই দিন ঢাকা থেকে বের হই ওই দিনই আমাদের বিকালের দিকে, মানে সন্ধ্যার দিকে শো ছিল। যেহেতু ঢাকা থেকে মুন্সিগঞ্জ এত বেশি দূরে না। তো ঢাকা থেকে যখন আমরা মুন্সিগঞ্জে রওনা দিয়েছিলাম ঠিক কয়টায় পৌঁছেছিলাম এই মুহূর্তে তো আমার মনে নেই, কারণ 1.5 বছর আগের ভিডিও। তবে মিনিমাম 6 থেকে 5 ঘন্টা আগে আমরা পৌঁছেছিলাম। ওইখানে পৌঁছে আমাদের লাঞ্চ করার একটা তাড়া ছিল, মেকআপ করার একটা তাড়া ছিল, আবার আমরা রিহার্সেল করেছিলাম সেটার একটা তাড়া ছিল, যার কারণে আমি সম্পূর্ণ ভিডিও বা সম্পূর্ণটা ঘুরে দেখাতে পারিনি। বাই the way, এখানে একটা সুইমিং পুল ছিল, খুব সুন্দর একটা সুইমিং পুল। আর রুম, আমরা যে রুমে ছিলাম ওই রুম আর সুইমিং পুল সব কিছু মিলে একটা ভিডিও করেছি আমি আলাদা করে, সেটা আমি শেয়ার করে দিব।
আর মুন্সিগঞ্জে পৌঁছে আমি বাইরের যে ভিউটা যে এত সুন্দর ছিল সেটা আমি দেখাতে পারিনি, শুধুমাত্র তাড়াহুড়োর কারণে। আর এখানে আমরা ফাজলামো করছিলাম। আচ্ছা যাই হোক, সময় স্বল্পতার মধ্যে আমি যতটুকু আপনাদের সাথে শেয়ার করেছিলাম বা ভিডিও করে রেখেছিলাম সেটাই আপনাদেরকে দেখালাম।
তো আমরা এখন দুপুরে লাঞ্চের জন্য চলে যাচ্ছি ক্যাফেতে। ইয়ে করার কি আছে? Keep silent. ডাল, এটা হচ্ছে বিফ কারি, এটা কি? এটা হচ্ছে মাছ আর মনে হয় এটা কি? এটা হচ্ছে মাছ আর টমেটো। জি, পাবদা ফিশ, ফিশ
Fried chicken, sweet and sour fish, chowmein, Chinese vegetable, vegetable do pyaza, roast chicken,
chowmein, হ্যাঁ, naan, pulao,
fried rice.
না অনেক মানুষ। আর সেখানে সালাদ জাতীয়, এখানে সালাদ জাতীয় ভর্তা, ভর্তার আইটেমগুলো আচ্ছা, ইয়া সোয়াবিন চাটনি। কেমন লাগছে? খুবই ভালো। সো জাদি হাই, অসুস্থ কিন্তু জাদি, বাট ভালো হয়েছে, গুড। বেঙ্গদি এখন হচ্ছে ডেজার্ট সেকশন দেখাই একটু আপনাদের। দই, মিষ্টি, কাস্টার্ড, I think দই বা রসমালাই কিছু একটা। আমি কি নিব? এই দি মন চালাও। তরকারিতে পুরা প্লেট ভরে গেছে আমার। এখানে একটু স্যুপ নিয়ে আসছি, চিকেন, ফিশ, চাটনি, পাবদা মাছ, ভর্তা, সালাদ, এটা ক্যাশনাট সালাদ I think. আর হচ্ছে এটা কি সবজি, চিকেন। খাবার কেমন লাগছে দা? খাবার কেমন লাগছে?
অনেক মানে টেস্টি। আমরা তো একটু লবণটা খাই, একদম লবণটা আমাদের মতো, খুবই মজা, গরুটা অনেক মজা,
পারফেক্ট সবকিছু, মানে বিফটা অনেক মজা আছে। ঠিক আছে
না ওদের রিসোর্টের খাবার তো এবং খুবই স্পেশাল এখানে তো, মানে একদম যারা যারা মনে করো 5 স্টারের মেনটেন করে ওরা।
হ্যাঁ, স্পেশাল ভাবে রান্না করে, হ্যাঁ হ্যাঁ,
Dakkene ekko dega jatte kuchu jatte idu gal gal boratte hiju poratte poratte dega jatte.
ওদে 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 তো ওই যে সাইডে দেখুন খাচ্ছে তো খাচ্ছে। যাই হোক, খাওয়া স্টার্ট করে দিই।
আমার মনে হচ্ছে আজকের ভিডিওটা আমার খাবার নিয়েই শেষ হয়ে গেল। তো এত খাবার দাবার ছিল, আপনারা দেখেছেন।
আর খাবারগুলো এত মজা ছিল, প্রত্যেকটা খাবার মজা ছিল, কিন্তু তখন আমি খেতে পারিনি আসলে।
পুরো ঘরোয়া খাবার।
ভিডিও করতে করতে একটা কথা মনে পড়ছে আর খুব বলতেও ইচ্ছে করছে, সেটা হচ্ছে আমি যদি ওই সময়টা এই ভিডিওটা না করে রাখতাম, হয়তো এই স্মৃতি আমার জীবন থেকে মুছে যেত বা মনেই থেকে যেত যে হ্যাঁ আমি একটা জায়গায় গিয়েছিলাম, তখন এরকম এরকম কাজ করেছি।
এত মজা।
বাট এখন আবার দেড় বছর পর, দেড় বছর আগের ভিডিও দেখছি, তখন কি করেছিলাম, আসলে না অনুভূতিটাই অন্যরকম, মানে অন্যরকম ভালো লাগা কাজ করে। তাই আমার মনে হয় কিছু মুহূর্ত ফোনে ক্যাপচার করে রাখা আমাদের সবারই উচিত, যদি সম্ভব হয় প্রতিটি মুহূর্ত।
খাওয়া শেষ, এখন হচ্ছে আমি ডেজার্ট নিয়ে আসলাম, মিষ্টি, দই, কেক, ফিরনি, কাস্টার্ড।
জীবনের প্রতিটি মুহূর্ত আসলেই সুন্দর, সুন্দর বলা চলে না, কখনো খারাপ যায় কখনো ভালো যায়, কিন্তু আমরা কিভাবে নিচ্ছি সেটাকে বা আমাদের জীবন যাপন আমরা কিভাবে করছি সেটার উপরে আসলে ডিপেন্ড করে আমাদের জীবনের ভালো থাকা খারাপ থাকা। তো চেষ্টা করবেন সবসময় ভালো থাকার, যদিও থাকা যায় না, তাও চেষ্টা করবেন, ঠিক আমার মতো।
আমি জানি না আপনাদেরকে রিসোর্টে ঘুরে দেখাতে পারবো কিনা, কারণ হচ্ছে টাইম কম। এখন গিয়ে হচ্ছে মেকআপ নিতে হবে, তারপর হচ্ছে মেকআপ নিয়ে দেন হচ্ছে স্টেজ শো শুরু হয়ে যাবে। জানি না দেখাতে পারবো কিনা।
এই রিসোর্টটাতে পুরো একটা ফুল প্যাকেজ ছিল, মানে এখানে শপিং করার জন্য শপ ছিল, বাচ্চাদের জন্য পার্ক ছিল, স্টেজ ছিল, কি ছিল না, মানে দেখার মতো অনেক কিছুই ছিল। কিন্তু আমি চোখে দেখেছি, কিন্তু আপনাদের দেখাতে পারছি না, কারণ সময় স্বল্পতার কারণে সেসব আমি কোনো কিছুই ক্যাপচার করতে পারিনি।
ওই যে আমি
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ছবি তুলতে ব্যস্ত।
টাটা।